সেউরনের আড়াপাটায় পৌঁছল যেতনা সমাজ কামিয়া জাতি ধর্ম রাজনীতি সব ছাড়িকে আমরা के ঝেলদার মাটি পাঁচটা বীর শহীদ হলা, সেই শহীদ লহুর দাম রাখে, রকতের দাম রাখে আজ আমরা মাথায় পৌঁছল হাত। দল মত নির্বিশেষে সমস্ত মানুষ আমরা ঘিয়া কোন রাজনীতি নাই, আমরা সেরত কোন সমাজনীতি নাই, আমরা শুধু একটাই সমাজনীতি হলে যে আমরা আইন অমান্য আন্দোলনে ভারতকে স্বাধীন করতে খাতির যারা ব্রিটিশের সঙ্গে লড়াই করে আমরা কর স্বাধীনতা কর দহর দখল রহ সে ফিররা এ পবিত্র দিনে আজকে দিনে আখান যাত্রার দিনে ওরা গুলি এ সত্য মেলার মাটি শহীদের হত। তো তারা কোন সেরনে আজ আমরা কর এ আড়াপাটা এ ডহর বেহা আজ আমরা এ যে যেতনা মানুষ আইয়া সবাই যদি সেরন রাখেন তাহলে প্রত্যেক বছর আমরা এ আড়াপাটা কেড়ে পারো, এ ইতিহাস আমরা বজায় রাখতে পারো। কথা অনেক হয়, কথা কহে আমরা অনেক হাত ওরা কথা कहता তো মই हमरे जोड़ल একটা ছোট মুটু সেরন মানে ওটা উড়ান গীত এ বীর রাখলে কে মই গাও টুসু বিতেক সুরে মই গাওয়া ভালো নহ পুরো গান লিখা লিখি কেন তো মোর লিখল গীত গাও সুর শুনে ভুল হেলে মোকে ক্ষমা করে দে। জোহার। তবে শহীদ উড়ান হেলাহিয়া খানে দেখা দুই হাজার তেইশ সনে শহীদ উড়ান হেলাহিয়া খানে দেখা দুই হাজার তেইশ সনে দুই হাজার তেইশ সনে শহীদ উড়ান হেলাহিয়া খানে।
আর পহিল মাঘে উড়ান হেলি সবে বর্ষা হাইদানে। ওগো পহিল মাঘে উড়ান হেলি সবে বর্ষা হাইদানে। সবা বুড়া সবাই আলা, সবা বুড়া সবাই আলা, উড়া বিয়ান সম্মানে, উড়া বিয়ান সম্মানে, শহীদ উড়ান হেলাহিয়া খানে। ওগো দুই হাজার তেইশ সনে, দুই হাজার তেইশ সনে, শহীদ উড়ান হেলাহিয়া খানে। তবে শহীদ মাঞ্জরে আউলা ঝাঁঝে ঝাপানে, তবে শহীদ মাঞ্জরে আউলা ঝাঁঝে ঝাপানে, বিরানব্বই বাদে পর মান পালায়া না দিনে, মান পালায়া না দিনে, শহীদ উড়ান হেলাহিয়া খানে। ওগো দুই হাজার তেইশ সনে, দুই হাজার তেইশ সনে, শহীদ উড়ান হেলাহিয়া খানে। আর ছুটলে দেখি পলাশ বনে, ওগো ছুটলে দেখি পলাশ বনে, দোহর ধারে দাঁড়ালিয়ন, দোহর ধারে দাঁড়ালিয়ন, শহীদ মরণ ঠেকানে, শহীদ মরণ ঠেকানে, শহীদ উড়ান হেলাহিয়া খানে। ওগো দুই হাজার তেইশ সনে, দুই হাজার তেইশ সনে, শহীদ উড়ান হেলাহিয়া খানে।
তুমি না দিলে সবাই জানে, তুমি না দিলে সবাই জানে। পরশুরামে সবকে কেহন, পরশুরামে সবকে কেহন, সবাইকে রাখিয়ান মনে, সবাইকে রাখিয়ান মনে, শহীদ উড়ান ঢেলাহিয়া খানে। ওগো দুই হাজার তেইশ সনে, দুই হাজার তেইশ সনে, শহীদ উড়ান ঢেলাহিয়া খানে। তোরা রেইহানা মানে গুমানে, রেইহানা মানে গুমানে, শহীদ উড়ান ঢেলাহি আকানে। জোহার।